আমরা এই মুহূর্তে অবস্থান করছি lebukhali পায়রা সেতুর একদম প্রথম অংশে। আমাদের গাড়িটি অত্যন্ত দ্রুত গতিতে এগিয়ে চলছে। আমরা উপরে উঠে যাচ্ছি খুব তাড়াতাড়ি, অতি শীঘ্রই উপরে উঠে যাচ্ছি। পায়রা সেতু lebukhali. 29 জুলাই বিকেল 4টার দিকে আমি এই ব্রিজের উপর দিয়ে আরেকবার গিয়েছিলাম।
বরিশাল বিভাগীয় শহর থেকে পটুয়াখালী জেলা শহরে যাওয়ার পথে দুমকি উপজেলার lebukhali নামক স্থানে বিখ্যাত পায়রা নদীর উপরে এই ব্রিজটি নির্মিত। নির্মাণ শৈলীর গুণে এই ব্রিজটি একটি দর্শনীয় স্থানে পরিণত হয়ে গেছে।